প্রিয় কৃষি প্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের কয়েকটি মালটার জাতের চারা দেখাবো। সব কয়টা আছে ইয়েলো জাতের মালটা, প্রত্যেকটা জালগুলাই হলুদ হবে এবং জানুয়ারি মাস পর্যন্ত একবারে হলুদ লাল টকটকে হবে। আমাদের কাছে পাবেন ইন্ডিয়ান গোল্ডেন মুসম্বি, মরক্কো মালটা, ভিয়েতনামি ইয়েলো জুজ মালটা। আমরা এর ভিতর থেকে আমি একটা চারা বের করে আপনাদের দেখাই যে একদম বিগ সাইজের চারা। এই বছরই ফল আসবে এইসব গাছে। গাছের পাতা অলরেডি ঝরে যাচ্ছে, ঝরে যে বলো এইসব গাছে এখন সব গাছে ফল চলে আসবে। এগুলো সবই আসছে মাদার গাছ এবং এগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোল্ডেন মুসাম্বি এবং আমাদের মরক্কো মালটাও আছে। মরক্কো মালটারও বড় চারা দেখাবো। এটা আছে গোল্ডেন মুসাম্বির বড় চারা। যারা গোল্ডেন মুসাম্বির বড় চারা খুঁজছেন, আমাদের এর আগে ভিডিওগুলো দেখেছিলেন, আমরা বিকাশ দাদার নার্সারিতে যে যে মালটাটা আমি আজ 2 বছর ধরে খাচ্ছি সেই জাতেরই মালটা আমি গোল্ডেন মুসাম্বি, বড় বড় বিগ সাইজের গাছ এবং ছোট গাছও আছে। ছোট গাছ যারা নিতে চান ছোট গাছের দাম কম, বড় গাছ যেগুলো আছে এই বছরই ফল আসবে এগুলার একটু দাম বেশি। আমরা বিস্তারিত সবই বলবো। এটা দেখালাম, এটা হচ্ছে গোল্ডেন মুসাম্বি। গোল্ডেন মুসাম্বির পাতা হবে একটু ছোট ছোট, দেখতে পাচ্ছেন। পাতা খুব একটা বড় হবে না, পাতাগুলো হবে ছোট ছোট, বেশি বড় না, আর পাতা একবারেই ছোট। আর এটা একবারে টকটকে লাল টকটকে হলুদ হবে এবং এটা হচ্ছে অনেক মিষ্টি। জানুয়ারি মাস পর্যন্ত এটা থাকে মিষ্টিত্ব এবং রস শুকায় না, আবার গ্রিন রোগ না এটাতে। যারা ছাদে লাগাবেন তাদের জন্য পারফেক্ট একটি জাত। আর যারা আছে মরক্কো মালটা চারা নিতে চান, মরক্কো মালটা চারাও আছে আমাদের কাছে। এটা আছে মরক্কো মালটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গাছ আছে, ঝাঁকড়া খাটো বড় সব ধরনেরই গাছ আছে, দেখতে পাচ্ছেন। এই মরক্কো মালটা হচ্ছে আপনার এটাও আপনার টকটকে হলুদ হবে এবং জানুয়ারি মাস পর্যন্ত এটা আপনারা রাখতে পারবেন এবং রস একবারে শুকাবে না এবং রস খোসা পাতলা। আর মিষ্টিত্বর দিক থেকে যদি আমরা বিবেচনা করি তা 20-র ওপরে এটা মিষ্টিত্ব আছে। এটা হচ্ছে আপনার মরক্কো মালটাটা খুবই বাংলাদেশের জন্য, যারা অনেকে আমার এলাকাতে প্রায় 100 বিঘা অলরেডি বাগান হয়েছে, আমরা চারা দিয়েছি, সবাই লাগাচ্ছে মালটাটি। এত পরিমাণে ধরন, খেতে মিষ্টি, রস বেশি, জানুয়ারি মাস পর্যন্ত রাখা যায় এবং হলুদ হচ্ছে। আমরা চাই যে আমরা সবাই বলি যে ভাই হলুদ, কোন মালটাটি হলুদ হবে, কোন মালটাটি আমাদের ছাদকে সৌন্দর্য করবে, আমাদের বাগানকে সৌন্দর্য করবে। যারা শখে গাছ লাগান, যারা বাণিজ্যিকভাবে গাছ লাগাইতে চান, যারা হচ্ছে আঙ্গিনা কৃষি করতে চান, তাদের জন্য খুব সুন্দর সুন্দর চারা রয়েছে আমাদের কাছে। ছোটো চারাও আছে, যারা বাগান করবেন তাদের জন্য ছোটো চারাও আছে। ছোটো চারাগুলো পেয়ে যাবেন, ছোটো চারাগুলো দেখাবো এবং বড় চারাগুলো তো দেখাচ্ছি।
আমরা এরপরে দেখাবো হচ্ছে ভিয়েতনামের ইয়েলো যেটা জুজ মালটা, সেটাই দেখাবো। সেটা চারা এদিকে আছে, আসেন। এদিকেও চারাগুলো খুব বড় বিগ সাইজের চারা, খুব সুন্দর সুন্দর চারা। এইগুলো এখনই ফুল আসবে, 5 ফিট 6 ফিটের চারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর বিগ সাইজের চারাগুলো। এই যে এই বছরই ফল, এখনই ফল আসবে। এবং সুন্দর বড় চারা, ঝাঁকড়া চারা যারা নিতে চান ইয়েলো জুজ মালটা, তারা নিতে পারেন। দেখেন আমরা যে ছোট চারাগুলো দেখাচ্ছিলাম, এটাই ছোট চারা। এই যে ছোট চারা আছে, এদিকেও ছোট চারা আছে। এগুলা যারা বাণিজ্যিক বাগান করবেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট একটি সুন্দর একটি চারা হবে। আর এটা বাগানের উপযুক্ত চারা, যারা ছোট চারা নিয়ে বাগান করতে চান করতে পারেন। আর এই জায়গায় আমাদের থাই টু কমলাও আছে এবং মরক্কো মালটার হলুদ যে মালটা ওইটা চারা, এবং গোল্ডেন মুসাম্বিও আছে এবং কাশ্মীরি কেন্নু আছে। এবং আপনার হচ্ছে ইয়েলো জুজ মালটা দেখেন, এদিকে একটু পেছনে দেখাই দেন চারা, এদিকেও খুব ঝাঁকড়া চারা আছে। এই দেখেন কিছু কিছু গাছে বলো ফল আছে, এই যে ফল আছে। আমরা ডোগা পুনিং করে দিয়েছি, এখন ফুল আসবে। খুব সুন্দর সুন্দর চারা। যারা এই সাইজের চারাগুলো খুঁজছেন, এই বছরই ফল আসবে, বড় বড় চারা গোল্ডেন মুসাম্বি, যেটা হলুদ মালটা আমরা বলি, আবার হচ্ছে কি মরক্কো মালটার যারা বড় বড় বিগ সাইজের চারা নেবেন তাদের জন্য বললো আমার কাছে খুব সুন্দর সুন্দর চারা দেখতে পাচ্ছেন বিগ সাইজের। এই বছরই ফল, এই বছরই ফল আসবে। প্রত্যেকটি চারা আমার সমান 6 ফিট হাইট আছে, খুব সুন্দর। এইগুলাতে এই বছরই ফল আসবে। যারা বিগ সাইজের হলুদ মালটার চারা নিতে চান বা খুঁজছেন, পাচ্ছেন না ভালো মানের চারা, তারা আমাদের কাছে পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর অরিজিনাল জাত এগুলো। এগুলো আমাদের কাছে পরীক্ষিত জাত, আমাদের মাদার প্লান্ট করা আছে, আমরা মাদার প্লান্ট করেছি যেগুলো। এবার আমরা কিছু গাছ ফল সহ বিক্রি করবো লাস্ট পর্যন্ত, যেগুলো হলুদ হয়ে যাবে তার আগে বিক্রি করব না, ফল সহ গাছ থাকবে এবং হলুদ হবে তখন আমরা এই গাছগুলো সেল করব, আমরা পোস্ট করব। আর এই গাছগুলো ফল আসবে, এই গাছগুলো আপনারা যারা নেবেন এই বছর ফল চলে আসবে ইনশাল্লাহ আমি মনে করি। কেননা পাতা পড়ে গেলে, পাতা যদি পড়ে যায় তাহলে নতুন করে ফুল আসে, আমি যতটুকু জানি। কেননা এই যে চারাদের দেখেন সব পাতা পড়ে যাচ্ছে, যে এগুলোতে সব ফুল বেরোবে এখন, এই যে পাতা পড়ে গেছে, এই যে সব পাতা পড়ে যাচ্ছে এখন, গাছ থেকে পাতা পড়ে যাবে, যে নতুন করে ফুল বেরোবে, ফুলে মানে কুশি দেওয়ার আগে ফুল বেরোবে, আমি যতটুকু দেখেছি বা আমি যতটুকু আমার অভিজ্ঞতা আছে। আমাদের কাছে প্রচুর চারা আছে গোল্ডেন মুসাম্বি, যারা বড় বড় চারা খুঁজছেন যারা নিতে চান তারা নিতে পারেন। এবং যারা হচ্ছে আপনার মরক্কো মালটা নিতে চান, মরক্কো মালটা চারাও আছে। যারা হচ্ছে আপনার ভিয়েতনামের ইয়েলো জুজ মালটা চারা নিতে চান, তারা ইয়েলো জুজ মালটার চারাও পেয়ে যাবেন। কেননা চারাগুলো আমরা সুন্দরভাবে প্যাকেটিং করে আপনাদের হাতে পৌঁছাই দেবো। আর একটি কথা সবসময় আমি বলি, যারা আমার ভিডিওটি ফুল দেখেন না তাদের জন্য হয়তোবা দুঃখজনক, আর যারা দেখেন তাদের জন্য অনেক সুখবর যে আমি বলে থাকি যে কুরিয়ারের যে ভাড়াটি এটা আপনাকেই বহন করতে হবে। কারোর কুরিয়ারের ভাড়া আমরা দেই না, আপনার কুরিয়ারের ভাড়া চারা আপনি নেবেন, আপনার ভাড়া আপনাকেই দিতে হবে। এটাই আমাদের। আমরা আর একটা কথা বলে দিই, আমরা প্যাকেটিংয়ের যে খরচটি এটা আমরা নেই না। এই জায়গার থেকে চুয়াডাঙ্গা অফিস পর্যন্ত নিয়ে যেতে ভ্যান ভাড়া 1000 টাকা, এটা আমরা নেই না। খালি কুরিয়ারের যে ভাড়াটা এটা আপনাদেরকে বহন করতে হবে। আর যদি আপনি বলেন বেশি চাপাচাপি করেন তাহলে ফুল প্যাকেটিং খরচ, ভ্যান ভাড়া আপনাকে দিতে হবে। কেননা আমরা মানবতা দেখাই, আপনারা যেন আমাদের থেকে গাছগুলো নিয়ে সুন্দরভাবে ফরমালিন মুক্ত বা নিজে উৎপাদন করে ফলগুলো খেতে পারেন, সেই চিন্তা ধারণায় বলো আমরা আপনাদের সাথে ভালো কাজ করছি। আর যারা আমাদের এই ভিডিওটি দেখেন রেগুলার, যারা হৃদয়ের কৃষি ইউটিউব চ্যানেলের দর্শক আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, সেই প্রত্যাশায় আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।